আজকে আমরা রান্না করছি হাঁসের মাংসের ভুনা। বাসায় থাকা সাধারণ মশলা ব্যবহার করে। দেখতে ঠিক যতটা লোভনীয়, খেতেও এর স্বাদ অতুলনীয়। এর জন্য সবার প্রথমে ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেলটা হালকা গরম হয়ে গেলে এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এরপর দুই থেকে তিনটা কাঁচা মরিচ চেরা দিয়ে পেঁয়াজ মরিচগুলোকে হালকা বাদামি কালার করে ভেজে নেব। এখানে আমি সাত থেকে আট টুকরো দারচিনি, দশ থেকে বারো পিস সাদা এলাচ, তিন পিস কালো এলাচ, সাত থেকে আটটা লবঙ্গ, তিন পিস তেজপাতা নিয়েছি। এখন মশলাগুলোকে অল্প আঁচে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। এরপর এখানে দুই চা চামচ পরিমাণ রসুন বাটা, দুই চা চামচ পরিমাণ আদা বাটা, চার চা চামচ পরিমাণ জিরা বাটা, দুই চা চামচ পরিমাণ শুকনো মরিচ বাটা, দুই চা চামচ পরিমাণ লবণ, দেড় চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো নিব। এখন মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব নাকড়ির সাহায্যে। মশলাগুলোকে অবশ্যই সময় নিয়ে কষাতে হবে। মশলা কষানোর জন্য এখন আমি হাফ কাপ পরিমাণ উষ্ণ গরম জল ব্যবহার করছি।
এবার চুলার আঁচটা মিডিয়াম করে নাকড়ি দিয়ে ভালো করে নেড়ে দিব। কিছুক্ষণ পরে দেখব মশলার উপরে তেল চলে আসছে, অর্থাৎ আমাদের মশলা কষানো শেষ। এখানে এক কেজি পরিমাণ হাঁসের মাংস নিয়েছি। মাংসগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো শেষে পানি না মিশিয়ে লো আঁচে দশ মিনিটের জন্য ঢেকে দিব। দশ মিনিট পর ঢাকনা খুলব।
মাংসটাকে নাকড়ি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পুনরায় দশ মিনিটের জন্য এ পর্যায়ে ঢেকে দিব। দশ মিনিট পর ঢাকনা খুলে মাংসগুলোকে নাকড়ির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব।
আমি এখানে তিন কোয়া পরিমাণ রসুন ব্যবহার করছি, আপনারা চাইলে চার পাঁচ কোয়াও দিতে পারেন। রসুনটা ব্যবহার করছি যেন হাঁসের মাংসের উগ্র গন্ধ চলে যায়।
মাংসটাকে নাড়ির সাহায্যে ভালোভাবে মিশিয়ে কষে নিতে হবে, না হলে মাংসটা নিচে লেগে যেতে পারে। এ পর্যায়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ উষ্ণ গরম জল ব্যবহার করব। পানি দেওয়ার পরে মাংসটাকে
ভালোভাবে নাড়ির সাহায্যে নেড়ে চেড়ে মাংসটাকে কষিয়ে নেব।
পর্যায়ে হাফ লিটার পরিমাণ উষ্ণ গরম পানি দিয়ে দিচ্ছি মাংসটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। মাংসটাকে এখন ভালোভাবে নাড়ির সাহায্যে নেড়ে চেড়ে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে রাখবো। বিশ মিনিট পর ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে মাংসটাকে ভালোভাবে নাড়ির সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন এখানে তিন থেকে চার টুকরা পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিব। হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া উপর দিয়ে ছিটিয়ে দিব। এ পর্যায়ে মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে মাংসটাকে ভালোভাবে মিশিয়ে নিব মশলার সাথে। দেখতে পাচ্ছেন আমাদের মাংস রান্নাটা দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে।
এ পর্যায়ে মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং চুলার আঁচটা নিভিয়ে দিব। ঢাকনা খোলার পর দেখতেই পাচ্ছেন মাংস রান্নাটা ঠিক কতটা সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাসায় এভাবে রান্না করবেন এবং মজাদার হাঁসের মাংস ভুনা।